গরু আপনার গরু বেচলেন নাকি? এটা কত বেচলেন? এটা কত দামে কেনা হলো এটা ভাই? চাচা, এই গরুটা যদি আপনাদের থেকে কেনা আজকে না হোক, ধরেন আগামী হাটে আপনাদের সাথে যোগাযোগ করে কেউ যদি কিনতে চায়, এই গরুটা কত দামে কিনতে পারবে লোকজন?
এটা বাবা
আমার মা দেখবে, কিন্তু আমার মা জানে আমি জন্ম থেকে হিজড়া।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নরসিংদী জেলার সবচেয়ে বড় গরুর হাট পুঠিয়া গরুর হাট থেকে। এই হাটের অবস্থান বেসিক্যালি পড়েছে হচ্ছে যে শিবপুর থানার মধ্যে। হাটটি বসে প্রতি শনিবার। সো আপনারা দেখছেন অনেক গরু কিন্তু অলরেডি চলে এসেছে, সকাল না হতেই কিন্তু প্রচুর গরুর আমদানি হয়ে গেছে। দেখি আমরা এই সুন্দর সুন্দর গরুগুলোর দাম দর আপনাদেরকে জানাই এই হাট থেকে। এই যে গরুর মালিক রয়েছে, চলুন কথা বলি। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কতগুলো গরু আছে আজকে আপনাদের হাটে?
আটটা।
বেচা হয়েছে একটাও?
না।
দামাদামি হচ্ছে তো?
না ভাই।
এইটা এটা আসলে কয় দাঁতের গরু, কত চাচ্ছেন?
এটা সাইড।
দাম কত চাচ্ছেন এটা?
দাম চাইছি বাবা তিনশো বিশ।
কত এটা?
এই যে চাচা চলে আসছে, চাচা কত দাম চেয়েছেন?
দাম চাইছি বাবা তিনশো বিশ।
কত দাম বলতেছে? দুই একজন তো বলছে দাম।
না দাম বাবা আমার তো আসিও কোনো বলে নাই, মিথ্যা কথা গেলাম আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন আপনাদের?
এটা ওজন হবে সাত মন।
সাত মণ ওজন। চাচা, এই গরুটা যদি আপনাদের থেকে কেনা আজকে না হোক, ধরেন আগামী হাটে আপনাদের সাথে যোগাযোগ করে কেউ যদি কিনতে চায়, এই গরুটা কত দামে কিনতে পারবে লোকজন?
এটা বাবা দুইশো পঞ্চাশ লাগবো।
দুইশো পঞ্চাশের গরুটা যেটা বলছেন, এটা যেমনটা ওজন বলছেন, তো এর মধ্যে কি আর দামাদামি করতে পারবে না? এটা একদম একদম বাটার রেট বলে দিচ্ছেন।
না ইয়াতে না না ইয়াতে দামাদামি আর হ্যাঁ বাটা রেট বলে দিচ্ছি না আঙ্গা বাড়ি আনি বংশী দিয়া।
আপনারা এসেছেন কোন এলাকা থেকে? কাছে। এটা আবার একটু ছোট হলেও দেশি, পিওর দেশি। পিওর দেশিটা কত?
এটা এটা অরিজিনাল দেশি।
দেশিটা কত চাচ্ছেন?
এটা দেশি দেশি দুইশো বিশ, মানে দুইশো নব্বই পঁচানব্বই বেছিলাম আর কি।
আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু রয়েছে?
এটা ওজনটা সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ। এখানে আরো রয়েছে শাহিওয়াল আছে, দেশি আছে তাদের। দেখুন প্রিয় দর্শক, আমরা সবগুলো গরুই দেখিয়ে দেই। আপনাদের চাইলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন, আমরা যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগ করে নিলে। এই দেশিটা কত চেয়েছেন চাচা?
এই দেশিটা হচ্ছে যে এক লাখ সত্তর।
একশো সত্তর চাওয়া হচ্ছে। এটা একটা সুন্দর গরু, লাল গরুর চাহিদা বেশি, আপনারা সবই নিয়ে এসেছেন লাল গরু, তাই তো?
হ্যাঁ সবাই লাগলো ইনশাল্লাহ। আরও আছে গরু বহুত আছে আরো।
এটা কত আশা করছেন?
এটা বাবা ষাট পঁয়ষট্টি হলে বেচে লাগবো।
তাতে কি এটা কি সাড়ে চার মণ হবে?
হ্যাঁ সাড়ে চার উপর পড়বে।
উপরে হবে?
হ্যাঁ সাড়ে চার উপরে গরু তো ফিরা গরু টাইট গরু না জান।
আচ্ছা, চামড়া মনে হচ্ছে পাতলা, এটার চামড়া পাতলা।
হ্যাঁ চামড়া পাতলা গরু।
ওইটার আবার শাহিওয়াল, শাহিওয়াল আপনারা জানেন যে চামড়াটা একটু মোটাই থাকে, এটা সচরাচর, এখানে বলার কিছু নাই। চাচার শাহিওয়ালটা কত যাচ্ছেন?
সাইওয়ালটা তিনশো পঁয়ত্রিশ।
তিনশো পঁয়ত্রিশ। এটা কয় দাঁতের?
এটা চার দাঁত।
এটা দেখেই মনে হচ্ছে চার দাঁত। তো শিংটা ভালো মতো ঘষেন নাই কেন?
না শিং পয়সা লাভ করি, এটা কুরবানি করে শিং পয়সা লাভ নাই।
না, কোরবানির গরু হইলে বুঝছেন গেট আপটা সুন্দর থাকলে মানুষ কিন্তু সহজেই পছন্দ করে।
হ্যাঁ ঠিক আছে।
এটা কত দামে আশা করছেন আপনারা?
এটা বাবা দুইশো ষাট লাগবে, দুইশো ষাট হলে ব্যক্তি লাগবে।
আমরা ওই পাশেও দেখছি ওইগুলোও রয়েছে আপনাদের, না?
না এটা আরেকজনের আছে, আচ্ছা, ওই যে
তো চাচা যেমনটি বলছিলাম, আপনাদের সাথে যোগাযোগের কোনো ফোন নাম্বার বা কিছু থাকলে বলতে পারেন।
আচ্ছা, ফোন নাম্বার আছে, অসুবিধা নেই। ওই যে ফোন নাম্বার আছে, ওই লোক আইছে, অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনারা কেন আসছেন, কি করতেছেন হাটে আপনারা বলেন তো, কি জন্য আসছেন হাটে, কি করেন আপনারা
আমরা তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসি, আমরা এই যে কালেকশন করি আমরা বাজার, জানেন না?
সপ্তাহে সপ্তাহে কি করছেন, কি কালেকশন করেন? হ্যাঁ, মানে টাকা উঠাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা টাকা উঠাচ্ছি,
তা আপনাদের তো এখন আমাদের অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, অপরচুনিটি রেখেছে
হয়তো আমরা পাই নাই দাদা, আমরা যেদিন পাবো সেদিন আমরাও করব।
আমরা পাই না, আমরা যখন পাবো তখন আমাদের
না। এ দেখেন, এভাবে হয়তো বলা উচিত না, কিন্তু আপনারা যেটা করেন এটাও কিন্তু একটা মনে করেন যে অনেকটা কিন্তু যারা ভিক্ষুক এভাবে বলা উচিত না, ওই টাইপের মধ্যে পড়ে। তাই এটা ছেড়ে ভালো কিছু কাজ করলে সেটা ভালো না?
দেখ সরকার দেখ তারপরে। আর আমরা কাজ করতে গেলে মানুষে আমাদের সাথে অনেক বাজে ব্যাপার করে, মানুষ আমাদের সমাজে মানে মেনে নিতে চায় না, অনেকে অনেক না।
না না, দেখেন এখানে হচ্ছে যে না না নিজেদেরও কিন্তু মানে প্রচেষ্টা থাকতে হবে।
আমরা ধরো একটা একটা কাজ করতে যাব তো মানুষে অনেক ছেলেরা দুষ্টুমি করবে, এটা করবে এটা করবে,
এই হাটে থেকে কত টাকা উঠান ডেলি?
ডেলি উঠায় না,
হাটে থেকে আমরা প্রতি সপ্তাহে শনিবারে সপ্তাহে এরকম আমরা তো গরু মরু
সপ্তাহে কত ওঠে আপনাদের?
দশ টাকা করে নেয় প্রত্যেকে।
নেই,
তাতে কেমন ওঠে আমাকে একটু বলেন তো, ভালো করে দেখাও।
এই চোদ্দশো পনেরোশো টাকা, চোদ্দশো পনেরোশো টাকা।
হ্যাঁ, না আরো বেশি ওঠে?
না না না, শুধু কবুতরের বাজার থেকে, আর ওইখান দিয়ে আমরা কাঁচা বাজার তুলি।
তাতে কি তিন চার হাজার টাকা ওঠে তো নাকি বেশি ওঠে?
না না, কাঁচা বাজার তো আমরা সবজি নেই,
তাই সবজিরও তো দাম আছে আপনাদের।
সবজির দাম আছে, ওইটা তো আমরা
আচ্ছা, এই যে আপনারা এগুলো করেন, আপনাদের তো পরিবার আছে তাই না? তো তারা দেখে না, দেখে কিছু বলে না?
দেখে কি বলবে দাদা, হয়তো আমার মা দেখবে, হয়তো ভিডিওটা ছাড়লে আমার মা দেখবে, কিন্তু আমার মা জানে আমি জন্ম থেকে হিজড়া।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
চত্বর, হ্যাঁ, ওইখানে আমার জন্মস্থান বাড়ি।
এখানেই তো তাহলে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, শুভকামনা রইল।
ঠিক আছে দাদা, ঈদ মোবারক।
এই যে এটা নিয়ে কিন্তু দামাদামি হচ্ছিল, চলে গেলেন ক্রেতা। ওই বিক্রেতা চাচ্ছিল একশো দশ, আসলে যিনি ক্রেতা তিনি অনেক কম বলে চলে গেল, পঁয়ষট্টি না কত বলে চলে যাচ্ছেন উনি। দাতা গরু এই যে এইদিকে চলে গেছে এই গরুটা। আর এইদিকে দেখুন অনেক গরু আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই পাশটাতে যে গরুগুলো আমরা দেখছি এগুলো কিন্তু প্রত্যেকটা দেশি গরু, এবং হচ্ছে যে একটু ছোট সাইজের যে গরুগুলোর আমাদের দেশে সবচেয়ে বেশি চাহিদা সেই গরুগুলো নিয়ে এসেছেন এই যে চাচা। চাচা কেমন আছেন?
ভালো।
চাচাকে তো এর আগে দেখিয়েছি, আপনারা তো কেনা বেচা করেন সবসময়। আজকে কয়টা নিয়ে আসছেন?
বারোটা।
বেচা হয়েছে দুই একটা?
না এ বাবা, এক ডবা আছে কিনা
এখন এই তীব্র বৃষ্টি হলো, বৃষ্টিতে দেখলাম একদম অনেক ছোটাছুটি এমন একটা অবস্থা। তো বৃষ্টি হলে অনেকে বলে যে হাটের অবস্থা খারাপ হয়ে যায়, দামটাও পড়ে যায়, আসলে কি সত্যি?
দাম পড়ে আছে বাবা, এক লাখ চল্লিশের দাম হলে এক লাখ দশ হাজার পাঁচ হাজার।
তাহলে তো অনেক কম বেশি বলে।
জি।
তো ধরেন এই ঈদ পর্যন্ত তো আপনারা থাকবেন হাটে, এভাবে বিক্রি বেচা চলবে।
হ্যাঁ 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 আছি, ঈদের এক মধ্যে আছি।
আপনারা কি ঢাকায় যাবেন?
ঢাকা যাবো।
কবে কোন হাটে যাবেন ঢাকার?
ঈদের আগের দিন যাবো। এই গুলশান
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে যে ওই মেরাদিয়ার এই দিকটা যেতে যে হাটটা বসে ওইটাতে যাবেন, আফতাবনগরের দিকে।
আকবরনগর গেছিলাম আমি, গেছিলাম
আফতাবনগর তো এবার বসবে না চাচা, না এবার এবার পারমিশন দেয় নাই আফতাবনগর, এবং হচ্ছে যে মেরাদিয়া এবার বসবে না।
বলতো না, একবার গেছিলাম আমি। ওকে ডাকো, কোন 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 রাত দিছে
এবার অন্য অন্য হাট আছে, অন্য অনেক হাট আছে আর কি। দিয়াবাড়ি বড় হাট আছে, তারপরে আপনার হচ্ছে সারুলিয়া বড় হাট দিচ্ছে, এগুলো দিচ্ছে আর কি। আমরা যদি একটা গরু দেখাই, দাম দেখাই, হ্যাঁ তালতলা আছে।
তাল চলা নাই।
এইটা কত চাচ্ছেন চাচা আপনাদের এই লাল গরুটা? লাল গরুর চাহিদা বেশি,
এইটা এক লাখ চল্লিশের কিনা, এই এক লাখ বিশ বাইশ।
এটা কত বলে মানুষজন? তাহলে তো অনেক কম বেশি, আরো বাড়লে তারপরে হচ্ছে বিক্রি করা যাবে।
হুম হুম
গরুগুলো এগুলোর কেমন ওজন এক একটা আপনারা যেটা নিয়ে আসছেন?
এইটা চার মন সাড়ে চার মন হইব।
আচ্ছা চাচা ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক দেখছেন অনেক গরু নিয়ে আসছেন তারা, তবে এই মুহূর্ত পর্যন্ত তারা বলছেন যে বিক্রি বেচা নেই বললেই চলে, খুবই কম বিক্রি বেচা। প্রিয় দর্শক আসলে আমরা এই হাট থেকে বের হয়ে যাচ্ছিলাম, ইন the mean time আমরা দেখলাম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ। গরু আপনার গরু বেচলেন নাকি? এটা কত বেচলেন এটা?
জি আমার এটা একশো পাঁচ
মাশাল্লাহ, এটা একশো পাঁচ বিক্রি করা হয়েছে।
কম দিয়েছে, পাঁচ হাজার কম দিচ্ছি।
ভাইয়েরা পাঁচ হাজার কম বেচছেন, তার মানে পাঁচ হাজার আরো বেশি বেচা যেত।
জি হ্যাঁ, প্রথম দিয়েছি পাঁচ হাজার বেশি।
এটা কয় দাঁতের যেটা বেচলেন?
দুই হাজার।
দুই দাঁতের। ওজন কেমন একটা আইডিয়া দেন।
ওজন ধরেন পৌনে চার মন
পৌনে চার মণ না হোক সাড়ে তিন মণ হবে তো?
এক করছি।
আচ্ছা তাইলে আলহামদুলিল্লাহ খুব ভালো। এখানে কিন্তু আরেকটা আছে, এই যে এটা আমরা দেখাই দেই।
এই যে আরেকটা হয়েছে বড়,
এই যে এটা কত চাচ্ছেন?
এটার দাম এটার দাম ক পঁয়ত্রিশ চল্লিশ বাইঙ্গা ক, আমার নিয়ে তো চল্লিশ বেশি দুই লাখ দুই দাঁতের।
আচ্ছা এটা যাচ্ছে, এটা কয় দাঁতের? এটার ওজন কেমন হবে আনুমানিক?
এরা নেছে পাঁচ মন। না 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 পাঁচ মন, পাঁচ মন।
এত হবে না, কম হবে? আচ্ছা হইলে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন, শুভকামনা রইল আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক এই গরুটা নিয়ে দামাদামি চলছে, দেখুন এইটা নিয়ে অনেকক্ষণ হলো দামাদামি চলছে, টাকা লেনা দেনা দেখুন দিচ্ছেন আবার নিয়ে নিচ্ছেন। এটা বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই। প্রিয় দর্শক আমরা যদি দেখি আপনাদেরকে একটু ভালো মতো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে এটা বেচা হয়ে যাবে। সো বিক্রি হয়ে গেলে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে কত দামে কিনে নিলেন, এবং বিক্রি যদি ইনকেস নাই হয় সেক্ষেত্রে আমরা বিক্রেতা ভাই থেকে জানার চেষ্টা করবো কত হলে ছেড়ে দিবেন সেটি। বেচা হয়ে ভাইদের এটা কি বিক্রি হয়ে গেল? একটু দেখাও। প্রিয় দর্শক আমরা কিন্তু পুঠিয়াহাটে অনেকক্ষণ হলো ঘোরাঘুরি করছিলাম, দেখি নাই যে তেমন বিক্রি হয়েছে আর কি। সো এখানে একটা দেখলাম বিক্রি হলো কোরবানির গরু, ভাইরা কিনে নিলেন। কত দামে কেনা হলো এটা ভাই?
এ এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার বিক্রি করলেন আপনি। এটা হচ্ছে যে কয় দাঁতের গরু এটা? চার দাঁতের, মাঝামাঝি বয়স। আপনাদের গরু?
আমি গরু বেচছি, আমার গরু এটা।
আচ্ছা, আপনাদের বাড়িতে পালা পালা গরু?
হ্যাঁ, আমাদের পালার গরু।
আপনাদের কি কোরবানির গরু কিনলেন এটা?
হ্যাঁ, কোরবানি কিনলাম।
দুই হাজার পঁচিশ কোরবানির গরুটি তিনি কিনে ফেলেছেন আগাম। এটা মোটামুটি একটা ভালো গরুই দেখা যাচ্ছে, কালো রং হলেও। এটার ওজনের কথা ভাবলে, আসলে ওজন দিয়ে তো আসলে কোরবানির গরু হয় না, ওজনের কথা ভাবলেও মোটামুটি এটা সাড়ে তিন প্লাস হয়ে যাবে প্রিয় দর্শক এই গরুটা।
এটা নিয়ে দামাদামি হচ্ছে দর্শক। গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল, যেটা দেখছিলাম আমরা, এটা নিয়ে যাচ্ছে দেখছেন হাট থেকে।